পুলিশের ইউনিফর্মে তোমায় খুব ভালো লাগছে সূর্য। আজ তোমাকে দেখে সত্যি খুব গর্ব হচ্ছে।
ভেবেছিলাম ট্রেন থেকে নেমে তোমাকে প্রণাম করব, আর সবাই ভিড় করে দেখবে, সেই করলাম, কিন্তু সবার চোখের আড়ালে। এমন কি হয়েছিল দাদা, যার জন্য তোমাকে পুলিশের পোশাক ছেড়ে এই ক্রিমিনালের পোশাক পরতে হলো?
পুলিশের ইউনিফর্ম আমি ছাড়িনি সূর্য, আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। অনেক অপমান, অনেক যন্ত্রণা দিয়ে আমি কিছু করতে পারিনি। জাজের রায়ে সেদিন আমি তোমার দিদির খুনের আসামি। তোমাকে ট্রেনে তুলে দিয়ে আমি সন্ধ্যা বর্ষা ফিরে আসছিলাম। হঠাৎ
ডক্টর, ও কেমন আছে?
অপারেশন সাকসেসফুল, কিন্তু এখনো ঠিক কিছু বলা যাচ্ছে না।
আমরা ওনার সঙ্গে কথা বলতে পারি?
একদম না। ওনাকে একটু নিশ্চিন্তে থাকতে দিন তো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। দেখুন, ডিএসপি অগ্নিশ্বর রায়ের মতো একজন মানুষের বেঁচে থাকাটা আমাদের পক্ষে খুব দরকারি বলে জানবেন।
কিন্তু সবাই তো বলছে এর জন্য আপনি দায়ী। ডিএসপি অগ্নিশ্বর রায় যাতে আপনার ভাইয়ের বিরুদ্ধে চার্জশিট জমা না দেন তার জন্য নাকি আপনি তাকে সরিয়ে দিতে চেয়েছিলেন।
দেখুন, আমি সৎভাবে রাজনীতি করি। মানুষের স্বপ্ন, মানুষের আশাকে কেড়ে নেওয়া, তাকে মেরে ফেলা তো আমার কাজ নয়। আর ডিএসপি অগ্নিশ্বর রায়ের মতো একজন মানুষকে আমি সবসময় সেলাম করি বলে জানবেন। এক্সকিউজ মি, আমি একবার ডিএসপির সঙ্গে দেখা করতে চাই, জাস্ট একটু শুভেচ্ছা জানিয়ে চলে আসবো। শিওর? নমস্কার, চিন্তা করবেন না, আমি আছি।
নমস্কার ডিএসপি সাহেব। দেখি গুলিটা ঠিক কোথায় লেগেছে। আর শুয়ারগুলো ঠিক মতো গুলিও করতে পারে না। যাকে যা হয়েছে ভালোই হয়েছে বুঝলে। এক্ষুনি তো চার্জশিট দিতে পারছো না, হাতে বেশ কিছুটা সময় পাওয়া গেল। তোমাকে তাড়িয়ে তাড়িয়ে মারতে পারবো আমি। গাছ কাটা দেখেছো? প্রথমে ডালপালাগুলো ছেটে গাছটাকে ন্যাড়া করে ফেলা হয়, তারপর গাছটা এমনিই মরে যায়। তোমার অবস্থাও ঠিক তাই করব। খুব শীঘ্রই তুমি খবর পাবে তোমার স্ত্রী আর ওই মেয়েটা তোমার আগেই মারা গেছে। খুব খারাপ ভাবে মারবো আমি ওদের, যাতে এখানে শুয়েও তুমি ওদের মারা যাওয়ার যন্ত্রণাটা টের পাও। আহা, উঠো না, উঠো না, তোমার লাগবে। Doctor, sister.
Yes
খুব যন্ত্রণা হচ্ছে বোধহয়, একটা ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখুন না।
সিস্টার, ইঞ্জেকশন রেডি করুন।
ভালো থাকবেন ভাই।
বর্ষা,
হ্যাঁ দাদা,
সন্ধ্যা কোথায়?
আসলে বৌদির শরীরটা ভালো ছিল না, তাই আমি বাড়ি যেতে বললাম। কি করছো দাদা? দাদা, দাদা।
হ্যালো,
সন্ধ্যা, সন্ধ্যা, আমি না আসা পর্যন্ত তুমি দরজা খুলবে না।
কি কি বলছো?
আমি না আসা পর্যন্ত তুমি দরজা খুলবে না।
আমি কিছু শুনতে পাচ্ছি না,
তুমি দরজা খুলবে না।
কেউ ডাকছে,
যে কেউ ডাকুক, তুমি দরজা খুলবে না।
আমি কিছু শুনতে পাচ্ছি না, তুমি একটু ধরো।
সন্ধ্যা, তুমি সন্ধ্যা তুমি দরজা খুলবে না। আমি বলছি তুমি দরজা খুলবে না। সন্ধ্যা, সন্ধ্যা। আমার এ চাকরি আমাকে তোমার কাছে শত্রু করে তুলেছে।
হুম, কখনো না। তোমার এই চাকরি তোমাকে আমার গর্বের জায়গায় বসিয়েছে। তোমার চাকরি, আমি আর আমার সন্তান তিনজনই তোমার মধ্যে জায়গা করে নেব।
আপনার স্ত্রীকে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেপ্তার করলাম। You are under arrest.
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো সত্য গোপন করিব না। Your honour, Agnishwar যে তার স্ত্রীকে খুন করেছেন এতে অবাক হবার কিছু নেই, কারণ তার স্ত্রী ছিলেন একজন দুশ্চরিত্রা। যেখানেই অগ্নিশ্বর পোস্টিং নিতেন সেখানেই ওনার স্ত্রী কারো না কারোর সাথে সম্পর্ক পাতাতেন। এই জন্যই অগ্নিশ্বর এক জায়গায় বেশি দিন থাকতে পারতেন না, বারবার ওনাকে ট্রান্সফার নিয়ে জায়গা বদলাতে হতো। এসব কথা ওনার মুখ থেকেই আমি শুনেছি। তাই মহামান্য আদালতের কাছে আমার বিনীত অনুরোধ, আসামি অগ্নিশ্বর রায়কে ন্যূনতম শাস্তি দেওয়া হোক।
Your honour, আমার পরের সাক্ষী উত্তরপাড়া থানা second officer Dipak Ghoshal.
Your honour, D S P সাহেব অনেকবারই আমার কাছে ওর স্ত্রীর সম্পর্কে দুঃখ প্রকাশ করেছেন। উনি বলেছেন ওর স্ত্রী নাকি সূর্য সিনহা নামে এক স্থানীয় যুবকের সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিলেন, আর তাই স্ত্রীর কাছ থেকে সূর্যকে দূরে সরিয়ে রাখবার জন্যেই উনি সূর্যকে পুলিশে চাকরি করে দিয়েছিলেন। পুলিশ হেডকোয়ার্টার্সে খোঁজ নিলেই জানতে পারবেন সূর্যের চাকরির জন্য রেকমেন্ড করেছিলেন ডিএসপি অগ্নিশ্বর রয়। কিন্তু ডিএসপি সাহেব যখন জানতে পারলেন যে ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা এবং সেই সন্তানের বাবা উনি নন সূর্য, তখন আর উনি মাথা ঠিক রাখতে পারেননি। ওর স্ত্রীর সঙ্গে ওর প্রচন্ড ঝগড়াঝাটি হয়, এমনকি এমনকি উনি ওনার স্ত্রীকে খুন পর্যন্ত করতে যান। ডাক্তারের নির্দেশ অগ্রাহ্য করে উনি আহত অবস্থায় সে দিনই বাড়ি ফিরে যান এবং বাড়ি ফিরে সেই রাতেই উনি ওনার দুশ্চরিত্রা স্ত্রীকে খুন করেন।
সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই আদালত আসামি অগ্নিশ্বর রায়কে তার স্ত্রীকে হত্যা করার অপরাধে দোষী সাব্যস্ত করছে। তাই এই আদালত ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারা মতে আসামি অগ্নিশ্বর রায়কে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিল।
স্যার, অগ্নিশ্বর রায় জেল থেকে পালিয়ে গেছে।
চৌকিদার, চৌকিদার, কি ব্যাপারটা কি? কেউ নেই নাকি এখানে? আবে এই, রাস্তা বন্ধ করে রেখেছিস কেন? গেটটা তুলে দে। আপনি?
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম সাহেব। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এইভাবে আইন রক্ষাকারী ডিএসপি অগ্নিশ্বর রায় আইনের চোখে হয়ে গেল একটা ক্রিমিনাল, জেল পলাতক একজন খুনের আসামি।
যে আইনকে ঠকিয়ে ওরা তোমাকে অপরাধী বানিয়েছে, সেই আইনের সাহায্যে ওদের আমি শাস্তি দেব। এক একটাকে জেলে ঢোকাবো আমি।
না, এ যুদ্ধ আমার, আমি একাই লড়ব। একজনকে খুন করেছি, বাকি তিনজনকেও খুন করব।
তুমি যেটা করতে চাইছো সেটা আইনের চোখে অপরাধ দাদা।
অগ্নিশ্বরের চোখে নয়, আমার সংবিধানের পাঁচশো বিয়াল্লিশ ধারা। অপরাধকে শেষ করতে হলে আগে অপরাধীকে মারো।
তাহলে তো তুমি আমার কাছে মিথ্যে হয়ে যাবে, তোমার আদর্শ আমার কাছে মিথ্যে হয়ে যাবে। যে পুলিশ অফিসারের আদর্শ মেনে আমি গুন্ডার থেকে পুলিশ অফিসার হয়েছি, সেই পুলিশ অফিসারের আদর্শকে আমি এইভাবে নষ্ট হতে দেব না।
সময় আর পরিস্থিতি অনেক কিছু বদলে দেয় সূর্য। তোমার সময় ভালো ছিল, তাই তুমি খারাপ থেকে ভালো হয়েছ। আমার সময় আর পরিস্থিতি কোনোটাই ভালো ছিল না, তাই অগ্নিশ্বর রায়ের সংবিধান বদলে গেছে। ভালো থেকো।
যাওয়ার আগে বলে যাও আমি কি করব।
তোমার ইউনিফর্মের সম্মান করবে। একজন পুলিশ অফিসারের যা ডিউটি তুমি তাই করবে।
তাহলে সেই পুলিশ অফিসার তোমাকে আইনের কাছে আত্মসমর্পণ করতে বলছে।
ভাই ফোঁটা নিয়ে আমি দিদিকে কিচ্ছু দিতে পারিনি, তাই আজ এই কেসটাকে রিওপেন করে আমার দিদির খুনিদের আইনের পথে শাস্তি দিয়ে আমি তোমাকে নির্দোষ প্রমাণ করতে চাই। আর সেটাই হবে আমার দিদিকে দেওয়া সবচেয়ে বড় উপহার।
তুমি তোমার দিদির খুনিদের শাস্তি দিতে চাও, আর আমি আমার স্ত্রীর খুনিদের শাস্তি দিতে চাই। ভাবনাটা এক, রাস্তাটা আলাদা। ওই তিনজনকে খুন করে আমি আত্মসমর্পণ করবো অফিসার। সেই সময়টুকু তুমি আমাকে দাও।
Mister Agnishwar Roy, police officer ঘোষালকে খুন করার অপরাধে আমি তোমাকে গ্রেপ্তার করলাম।
যদি আমাকে গ্রেফতার করতেই হয় তাহলে প্রমাণ সমেত গ্রেফতার করো অফিসার। স্বেচ্ছায় আমি তোমাকে ধরা দেব না। ইচ্ছে করলে তুমি আমাকে পেছন থেকে গুলি করতে পারো, কিন্তু তুমি যে ডিএসপি অগ্নিশ্বরের আদর্শে তৈরি, সে কখনো অপরাধীকে পিছন থেকে গুলি করে না, মারে সামনে থেকে।
এটা তোমাকে সাবধান করার জন্য। বাকি তিনজনের একজনকেও খুন করার আগে আমি তোমার হাতে হাত কড়া পড়াবো মিস্টার অগ্নিশ্বর রায়।
পরের খুনগুলো করার আগে তার তারিখ আর সময় আমি তোমাকে বলে দেব ইন্সপেক্টর সূর্য সেনা। তোমার আর আমার আর একটা যুদ্ধ শুরু হলো, দেখি জিত কার হয়, তোমার না আমার। যদি আমার জিত হয় তাহলে জানবে তোমার দিদির আত্মা শান্তি পেয়েছে, আর যদি জিত তোমার হয় তাহলে আমার আর তোমার দিদির জন্য দুফোঁটা চোখের জল রেখে দিও, কেননা তুমি ছাড়া আমাদের আর কেউ নেই।
এই কেসটা তুমি হ্যান্ডেল করতে চাইছো কেন?
কারণ অগ্নিশ্বর রায়কে আমার চেয়ে বেশি কেউ চেনে না, আর আমি জানি উনি আরো তিনটে খুন করবেন। আমি ওনাকে আটকাতে চাই স্যার।
কিন্তু আমি যা শুনেছি, এই অগ্নিশ্বর রায় তোমাকে পুলিশে ভর্তি করার জন্য রেকমেন্ড করেছিলেন। যার সঙ্গে তোমার এরকম ভালো সম্পর্ক, তাকে তুমি অ্যারেস্ট করবে তার কি গ্যারান্টি আছে?
আমার এই ইউনিফর্ম স্যার, অগ্নিশ্বর রায় আমাকে শিখেছে যে ইউনিফর্মের সম্মান কি করে করতে হয়, আর সেই অগ্নিশ্বর রায়কে অ্যারেস্ট করে আমি দেখাতে চাই যে ওনার ইউনিফর্ম এখনো বেঁচে আছে, ওনার মতন করে।
হুম, ঠিক আছে, এই কেসের চার্জটা আমি তোমাকেই দিলাম,
Thank you sir.
কিন্তু একটা কথা মনে রেখো, যদি কিছু ঘটে তার দায় হবে একমাত্র তুমি।
Okay sir,
All the best officer.
thank you.
মন মহুয়ার নেশাতে সর্বনাশের খেলাতে তাই মেতেছি একসাথে এখন।